খিদে পেলে এমন কিছু খেতে হবে যা প্রোটিন যেমন দেবে এবং শরীরের জন্যেও ভালো। কিন্তু রোজ পুষ্টিকর খাবার কিনে খেতে গেলে তো পকেটে টান পড়বে। তার চেয়ে বরং কয়েক মুঠো চিনেবাদাম খাওয়াই শ্রেয়। কিন্তু পুষ্টিবিদরা বলছেন, কোনো কিছুই বেশি খাওয়া ভালো নয়। চিনেবাদাম এমনিতে পুষ্টিকর, স্বাস্থ্যকর ফ্যাট, নানা রকম খনিজ রয়েছে এই বাদামে, প্রোটিনও রয়েছে যথেষ্ট পরিমাণে। তা সত্ত্বেও বাদাম খাওয়ার পরিমাণ বেশি হয়ে গেলেই কিন্তু ঘটতে পারে বিপদ। বেশি চিনেবাদাম খেলে কি কি সমস্যা হতে পারে? চিনেবাদামে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যা শরীরে জমা হয়ে ফাইটেট হিসেবে থাকে। কিন্তু খুব বেশি ফাইটেট শরীরে গেলে তা আবার আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজের মতো কিছু জরুরি খনিজ শোষণে বাধা দেয়। দীর্ঘদিন এভাবে চললে শরীরে জরুরি পুষ্টির অভাব হতে পারে। চিনেবাদাম যেহেতু ক্যালোরির পরিমাণ বেশি, তাই চটজলদি শক্তি যোগান দেওয়ার জন্য এই খাবার ভালো, দামেও সস্তা, কিন্তু বেশি খেলে ওজন বেড়ে যাওয়া স্বাভাবিক। বাজার থেকে কেনা চিনেবাদামের বেশিরভাগ প্যাকেটই বাদামের সঙ্গে ভালো মাত্রায় নুন মেশানো থাকে। রোজ এই নুন মেশানো বাদাম খেতে শুরু করলে রক্তে সোডিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। এর থেকে উচ্চ রক্তচাপের ঝুঁকিও তৈরি হয়। অনেকের বাদাম খেলে ত্বকে অ্যালার্জি হয়, শরীরের বিভিন্ন জায়গায় ফুলে লাল হয়ে চুলকোতে শুরু করে। তাই বাদাম খাওয়ার আগে বুঝে নিতে হবে আপনার তেমন কোনো সমস্যা আছে নাকি। কতটা বাদাম একদিনে খাওয়া উচিত? সারাদিনে এক মুঠো বাদামই যথেষ্ট। পিনাট বাটার খেলেও দিনে 2 টেবিল চামচের বেশি খাওয়া একদমই উচিত নয়। খিদে পেলে এমন কিছু খেতে হবে যা প্রোটিন যেমন দেবে এবং শরীরের জন্যেও ভালো। কিন্তু রোজ পুষ্টিকর খাবার কিনে খেতে গেলে তো পকেটে টান পড়বে। তার চেয়ে বরং কয়েক মুঠো চিনেবাদাম খাওয়াই শ্রেয়। কিন্তু পুষ্টিবিদরা বলছেন, কোনো কিছুই বেশি খাওয়া ভালো নয়। চিনেবাদাম এমনিতে পুষ্টিকর, স্বাস্থ্যকর ফ্যাট, নানা রকম খনিজ রয়েছে এই বাদামে, প্রোটিনও রয়েছে যথেষ্ট পরিমাণে। তা সত্ত্বেও বাদাম খাওয়ার পরিমাণ বেশি হয়ে গেলেই কিন্তু ঘটতে পারে বিপদ। বেশি চিনেবাদাম খেলে কি কি সমস্যা হতে পারে? চিনেবাদামে প্রচুর পরিমাণে ফসফরাস থাকে, যা শরীরে জমা হয়ে ফাইটেট হিসেবে থাকে। কিন্তু খুব বেশি ফাইটেট শরীরে গেলে তা আবার আয়রন, জিঙ্ক, ক্যালসিয়াম, ম্যাঙ্গানিজের মতো কিছু জরুরি খনিজ শোষণে বাধা দেয়। দীর্ঘদিন এভাবে চললে শরীরে জরুরি পুষ্টির অভাব হতে পারে। চিনেবাদাম যেহেতু ক্যালোরির পরিমাণ বেশি, তাই চটজলদি শক্তি যোগান দেওয়ার জন্য এই খাবার ভালো, দামেও সস্তা, কিন্তু বেশি খেলে ওজন বেড়ে যাওয়া স্বাভাবিক। বাজার থেকে কেনা চিনেবাদামের বেশিরভাগ প্যাকেটই বাদামের সঙ্গে ভালো মাত্রায় নুন মেশানো থাকে। রোজ এই নুন মেশানো বাদাম খেতে শুরু করলে রক্তে সোডিয়ামের মাত্রা বেড়ে যেতে পারে। এর থেকে উচ্চ রক্তচাপের ঝুঁকিও তৈরি হয়। অনেকের বাদাম খেলে ত্বকে অ্যালার্জি হয়, শরীরের বিভিন্ন জায়গায় ফুলে লাল হয়ে চুলকোতে শুরু করে। তাই বাদাম খাওয়ার আগে বুঝে নিতে হবে আপনার তেমন কোনো সমস্যা আছে নাকি। কতটা বাদাম একদিনে খাওয়া উচিত? সারাদিনে এক মুঠো বাদামই যথেষ্ট। পিনাট বাটার খেলেও দিনে 2 টেবিল চামচের বেশি খাওয়া একদমই উচিত নয়।